প্রত্যেক দিন সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে সকালবেলা, আর একটু পরে আবার রোদ বেরিয়ে যাচ্ছে। তো বেশ ভালোই হচ্ছে, বৃষ্টিটা হয়েও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো চারিদিকে বৃষ্টি হয়েছে আর কি সুন্দর গাছপালাগুলো একদম সবুজ সবুজ হয়ে আছে, তাই না বলো? তো আমাদের কাছে কিন্তু এবার অনেক কিছু, অনেক লেবু ধরেছে, তো দেখতেই পাচ্ছ, কিন্তু আম ধরেনি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাকে একটু সবজি টবজি কেটে দিলাম। আর কালকেও রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো প্রত্যেকদিন এরকমই ঝড় বৃষ্টি হচ্ছে। আর আমি এখন এই যে ঘরে আছি, এখানে একটু বসে আছি। তো এখন আসলাম বিছানা গোছাতে। আর আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই দেখো। আজকে আমাদের বাড়ির সামনে মেলা আর জমজমাট অনুষ্ঠান হবে, তো সেগুলো সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমাদের এখানে গ্রাম পূজা কেমন করে হয় সেগুলো তোমাদের সঙ্গে যেটুকু পারি সেটুকু শেয়ার করার চেষ্টা করব। তো এখন এই যে বিছানাটা গোছাতে আসলাম, তো চলো বিছানা টিছানা গুছিয়ে নিই। আর ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে ওখানে, ওখানে ও আবার মানে ঢাক বাজানোর আওয়াজ না ভীষণ পছন্দ করে, তো ঢাক বাজছিল, তো সেটা শুনে ওখানে দেখতে চলে গেছে। তো চলো আমি বিছানা টিছানা গুছিয়ে নিই। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু।
সকালবেলা উঠে ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, তারপরে আমি ব্রাশ ট্রাশ করে এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। বিছানাটা না গোছানো হলে না একদমই ভালো লাগে না। আর আজকে বাড়ির সামনে মেলার অনেক লোক কুটুম আসতেও পারে বাড়িতে ঘুরতে, তার জন্য আগে ঘর বাড়িগুলো গুছিয়ে নিলাম, যেন ঘর বাড়িগুলো দেখতে সুন্দর লাগে। তো এদিকে দেখো এই যে বিছানাটা পেতে নিচ্ছি। আর আমাদের এদিকে হচ্ছে সোনু মনু হচ্ছে চিল্লাচ্ছে, শুনতেই পাচ্ছ। তো এদিকে হচ্ছে আমি বিছানাটা ঝটমট করে গুছিয়ে নিচ্ছি। আর ছেলে ওদিকে হচ্ছে চলে গেছে ঠাকুমার সাথে, ওদিকে চলে গেছে দেখতে। ওখানে আবার সকাল থেকেই শুরু হয়েছে গান। তো গ্রাম পূজাতে গান হয়, তো সেই গানটা সকালবেলা হচ্ছে, তো তার জন্য ভয়েসটা কেটে দিয়েছি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, তার জন্য যে চশমাটা পরে নিয়েছি। আর চলো সব কিছু একদম গুছিয়ে নিই তাড়াতাড়ি। আর আমিও তাড়াতাড়ি করছি, কারণ বোনের হচ্ছে মানসিক আছে, মা ওদিকে সকাল সকাল একদম রান্না করে নিচ্ছে। আর আজকে আমরা হচ্ছে নিরামিষ খাবো, তো রান্না টান্না করে নিচ্ছে। তো ওর হচ্ছে মানসিক দিতে যাবে, ও মা আবার রান্না করে চান করবে, আমিও আবার চান টান করবো, এগুলো গুছিয়ে তারপরে যাব সবাই মিলে। তো এই দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ভয়েসটা কাটতে হয়েছে, কারণ ওখানে গান হচ্ছিলো, বাজনা হচ্ছিলো, যদি কপিরাইট আসে তার জন্য। তো এই দেখো আমার পুরো ঘর একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তারপরে এই দেখো এখন আবার ভালোই বেশ রোদ বেরিয়েছে, তো এখন বেশ ভালো লাগছে। এদিকে মায়ের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো দুই এক হাতে রান্না তুলে দিয়েছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সর্ষে বাটা করছিল এই পুঁই ডাঁটার। আর এদিকে আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মটর কালাই, তো ঘুগনি করার জন্য। আর এদিকে দেখো আমাদের গাছে সেই ফুল ফুটেছে, কত সুন্দর। বৃষ্টি হয়ে হয়ে না ফুলগুলো ভালো হচ্ছে। তো এর আগের বার তোমাদের দেখিয়েছিলাম এরকম ফুল ফুটেছিল, কত সুন্দর লাগছিল। এবারও দেখো হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগে এই ফুলগুলো। তো বন্ধুরা মা ওদিকে রান্না করছিল, তার জন্য আমি এদিকে আবার রোদ বেরিয়েছে সেটা দেখে আবার ধানগুলো ঢেলে দিলাম। ধান সিদ্ধ করেছিল আগের দিন, তো বৃষ্টির কারণে আগের দিন ধানগুলো সেরকম দেওয়া হয়নি। তো আজকে রোদ বেরিয়েছে, ভাবলাম যে ধানগুলো দিয়ে নিই। তো মা বললো একটু ধানগুলো দিয়ে দিতে, তো আমি যে ধানগুলো দিয়ে নিচ্ছি।
আর এই উঠানটা না পাকা করে ভালো হয়েছে, কারণ আগে বৃষ্টি হলে না এত কাদো হতো, বাড়িঘর একদম কেমন হয়ে যেত। তো এখন এই যে পাকা করার পর থেকে সেই অসুবিধাটা তাও হচ্ছে না। এখন এই যে ধান টান ও শুকানো যাচ্ছে আর ভালো হচ্ছে, মানে কাদোটা তো অত খুঁজতে হয় না, এখন বেশ ভালো হয়। তো এই দেখো আমার হচ্ছে ধান বিছানোটা কমপ্লিট হয়ে গেছে। আর মা ওই যে একটু নিয়ে এসে দিল, ওটা হচ্ছে ঘরের মধ্যে ছিল, আমি দেখতে পেয়েছিলাম না। তো বন্ধুরা এদিকে দেখো ছেলে রেডি হয়ে গেছে ও যাওয়ার জন্য, আর ও হচ্ছে বলছে মা আমি যাবো যাবো, তো ওকে চান করে দিলাম, এখন ও যাবে, রেডি হয়ে গেছে। ওর আবার এগুলো গান বাজনা খুব পছন্দ, তো তার জন্য এই যে রেডি একদম কম, মানে বলছে মা আমি যাব, আমাকে 10 টাকা দাও। তো ওই যে ওর হাতে <laughs> 10 টাকা দিয়েছি, আমি বলছি তুই এটা দিয়ে কি করবি? ও বলছে মা এটা দিয়ে আমি হচ্ছে আইসক্রিম খাবো। তো আমি বলছি ঠিক আছে তুই আইসক্রিম খা। তো হচ্ছে এখানে দেখো ঠাকুমার সঙ্গে যাচ্ছে, আর বললাম না বৃষ্টি হয়েছে তার জন্য দেখো কাদো হয়েছে, তো প্রচণ্ড কাদো হয়েছে, এরম করে যাচ্ছে। আর কিছু মনে করো না বন্ধুরা, আমাদের হচ্ছে সোনু মনু হচ্ছে ডাকছে, চিল্লাচ্ছে একটু। আর এদিকে দেখো যে চান টান করে রেডি হয়ে সবাই যাচ্ছি বোনের হচ্ছে মানসিক দিতে। তো এই দেখো এখানে ফুল টুল আছে, আর এখানে যে মানসিক ছিল হচ্ছে পায়রা দুটো, তো এই দিতে যাচ্ছি। আর বোনের একটু ছোটো থাকতে একটু অসুখ ছিল, সেই জন্য হচ্ছে মানসিকটারও দোয়া। তো এই দেখো সবাই মিলে যাচ্ছি, কোনো রকম এই যে শাড়িটা পরে নিয়ে এখন যাচ্ছি দিতে। তো এই দেখো বন্ধুরা আমাদের গ্রামতলির মেলা, তো ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো ওই যে দেখো ওই জায়গাটায় সবাই পূজা টুজা দিচ্ছে মন্দিরে মন্দিরে। আর এখানে দেখো কিছু কিছু দোকান বসেছে, এখনও সেই দোকানগুলো এখনও বসেনি, এখন দুপুরবেলা তো, তো বিকালবেলা সব দোকান আসবে। আর এখানে দেখো ছেলে আর আমি যে এখানে একটু ফ্যানের হাওয়া হচ্ছিলো জন্য এখানে বসে আছি। আর ওর এই চেয়ারটা এত পছন্দ, এই চেয়ারটা নিয়ে ও শুধু টানাটানি করছে। তো ওকে এরকম একটা চেয়ার কিনে দিতে হবে, দেখছি চেয়ারটা বসার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে ও। তো এখানে যে ফ্যানের হাওয়াতে বসেছিলাম, আর এই যে ওখানে মায়ের ওই যে ওখানে পূজা টুজা দিচ্ছে, তো ওখানে মানসিক ছিল। আর এটা হচ্ছে আমাদের বুড়ি মায়ের মন্দির, আমরা মানে খুব মানে শ্রদ্ধা করি। এখানে হচ্ছে অনেক জাগ্রত ঠাকুর আছে। আর ছেলে কান্নাকাটি করছিল আইসক্রিম খাবে জন্য, তো এই দেখো আইসক্রিম এনে দিলাম। তো ও ছেলেকে ওখানে রেখে আমি বাড়িতে আসলাম, সবাই ওখানে আছে বাড়ি, শুধু আমি বাড়িতে চলে আসলাম, কারণ ওখানে প্রচণ্ড গরম, একদম থাকাই যাচ্ছে না এখন দুপুরবেলা, আর প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর আমি বাড়িতে এসেছি কিছু জিনিস রান্না করতে, কারণ কি বলতো ওখানকার জিনিস না সব কিছু ভেজাল, 10-20 টাকার জিনিস খাবা তো তুমি একাই খেতে পারবে, মানে আর যদি বাড়িতে তুমি করো সবাই মিলে খেতে পারবো। তো তার জন্যে আরও মানে বাড়িতে সব কিছু করবো, যেমন ঘুগনি, ব্রেড, চাউমিন, এগুলো বাড়িতেই তো বানাবো। তো হচ্ছে আর তার মধ্যে নিরামিষ, মানে আমার বোনের সেরকম আজকে মানসিক দিল, তো নিরামিষ খেতে হবে, তার জন্য এই দেখো নিরামিষ সব কিছু করবো।
বন্ধুরা শাড়ি আর খুললাম না, আবার যাচ্ছি ওখানে ওই যে ঠাকুর আসছে গায়ে, মানে একটা লোকের ঠাকুর আসে ওখানে গায়ে, তো ঘর আসছে, একটু দেখতে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা চলো দেখি। তো একটু মুখে একটু মানে মুখ চোখে একটু জল দিলাম, তো চলো যাই গিয়ে একটু দেখে আসি। আর ছেলে তো ওখানে সারাদিন আছে, ওর তো এগুলো বাজনা টাজনার প্রতি অনেক আগ্রহ, মানে ওখানেই আছে। আর বোনের জন্য দাঁড়িয়ে আছি, মানে ঝুল উঠছে সেটাই দেখতে যাবো। আর বুড়িমাকে হচ্ছে একটা ইয়ের ঘোড়া, কি বুড়িমাকে হচ্ছে এই গরুর গাড়িতে নিয়ে মোষের গাড়িতে নিয়ে ঘুরায়, তো ওটা দেখার জন্যই আরও যাচ্ছি। তো বিকালবেলা বসবে মেলা, তো ভাবলাম যে অনেক কিছু করব, তো এখন দেখে আসি তারপরে এসে করব। তো চলো আগে দেখে আসি। আর দেখো রোদটাও বেরিয়েছে, সকালবেলা তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম যে মনে হয় বৃষ্টি হচ্ছে আজকে, কী যে হবে মেলা, কিন্তু ঠাকুর দিলে ভালোই আজকে হচ্ছে রোদ বেরিয়েছে বুড়ি মায়ের কৃপায়। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে শেয়ার করে আসি।
এই দেখো এখানে একজনের ঝুল উঠেছে, তো সবাই যার যে মানসিক ছিল তারা মানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে। তো এই দেখো এখানে হচ্ছে যে একজনের মানে গায়ে ঠাকুর এসেছে, তো মানে সবাই জিজ্ঞাসা টিজ্ঞাসা করছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। তো একটা বোন মানে ভিডিওটা করে দিয়েছিল। আর এখানে যে এখানে মানে গান হচ্ছিল, এই দেখো এগুলো হচ্ছে মন্দির, তো এগুলোতে পূজা করে। তো এই দেখো এখানে আবার একটু মানে ও ভিডিও করে দিয়েছে, তো তার জন্য ভিডিওগুলো একটু নড়ে যাচ্ছিলো। তো এই দেখো মানে আমিও তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখে নিলাম, আমি কিন্তু দেখেছিলাম না, তো বেশ ভালোই লাগলো দেখে। তো আগে যখন ছোট ছিলাম না তখন এগুলো দেখার জন্য আগে আগে দৌড়াতাম, তো এখন তো আর সেরকম আশাই হয় না। আগে জানো তো বন্ধুরা এই গ্রামতলে আমরা আগে প্রচণ্ড খেলাধুলা করতাম ছোটো থাকতে, তো এখনকার বাচ্চা কাচ্চা তো সেরকম আর খেলাধুলা করেই না। আগে আমরা এই যে দেখতে পাচ্ছ এখন যেরকম ঘাস, আগে কিন্তু এরকম ঘাস থাকতো না, আগে শুধু মাটি মানে বালু বালু মাটি থাকতো, এত খেলতাম সবাই মিলে, একদম ঘাসই হতো না। তো এখন দেখো কেউ আর খেলাধুলা করে না, সবাই বড় হয়ে গেছে, আর ছোট ছোট বাচ্চারা এখনকার তো কেউ খেলাধুলা করেই না, তার জন্য দেখো এখন কত ঘাস হয়ে গেছে। তো আগে এই খেলার জন্য অনেক বকা শুনেছি, তাও খেলতে আসতাম এরকম। তো এই দেখো কাকাদের ছাদে উঠে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর ওই দেখো বাবা হচ্ছে ছেলেকে ঘাড়ে নিয়ে দেখাচ্ছে, ও দেখবে দেখবে কান্না করছিলো, তো ওকে নিয়ে দেখাচ্ছে। আর এই দেখো উপর থেকে দেখালাম, একটু হচ্ছে ইয়ে হয়েছে, দোকানপাট বসেছে, তো আস্তে আস্তে সব দোকানপাট বসবে। আর এই যে আমার হচ্ছে কাকার মেয়েরা এসে হাই হ্যালো করে দৌড়াচ্ছে। তো চলো নিচে যাই, উপরে প্রচণ্ড রোদ। এদেরকে চিনতে পারছো? ওই যে দুজনের মুখে ভাত একসঙ্গে হয়েছিল, কাকাদের মেয়ে ওই বোন দুটো। তো দেখো কত বড় হয়ে গেছে, দুজনেরই শরীর ভালো না, জ্বর এসেছে, তো তার জন্য মনটা একদম চুপ হয়ে আছে। আর ওখানে সবাই মিলে যে দেখতে যাচ্ছে, অনেক লোকজন ভিড় হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো গ্রাম পূজার ব্লগটা। আর এদিকে দেখো ওই যে ও মানে এখান থেকে আর একটা পাড়া আছে, ওই পাড়াতে নাকি দুধকলা খেতে যেতে হয়। ওই যে যার ঝুল এসেছিলো গায়ে সে একদম দৌড়ে যাচ্ছে ওই জায়গাটায়, তো সবাই পিছে পিছে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো বাড়িতে চলে এসেছি। এসেই দেখো আমি ব্রেডগুলো কেটে নিয়েছি, আর এখানে চাউমিন আছে, আর এখানে বেসনটা গুলে নিয়েছি। এখন আমি যে ব্রেডগুলো ভেজে নেব। তো বাড়ির খাওয়া আর বাইরের খাওয়া, বাইরের এই যে ইয়ের মধ্যে কত রং টং মিশায়, তো একদমই মানে টেস্ট হয় না যেটা বলতে গেলে। তার জন্য আমি বাইরে কাউকে খেতে দিইনি, সব বাড়িতেই করেছিলাম। তো এই দেখো আমি ব্রেডগুলো সব ভেজে নেব অল্প অল্প করে। তো বাড়ির খাওয়া একদম ভেজালমুক্ত, আর সবাই খেতে পারবে। এই দুটা ব্রেড যদি নিতে যাও তোমার 5 টাকা নেবে, তার থেকে আমি যদি 5-10 টাকা দিয়ে যদি একটা ব্রেডের প্যাকেট আনি, তো বাড়িতে যদি করি তাহলে সবাই মিলে খেতে পারবো, তাই না? তো এদিকে দেখো কতগুলো ব্রেড হয়েছে, তো আমাদের বাড়ির সবার খুব ভালো করে হয়ে যাবে। আর এখানে করে নিচ্ছি ঘুগনি। তো দেখো কি সুন্দর মানে ঘুগনিটা হয়ে মানে সিদ্ধ হয়েছে। তো চলো এখন ঘুগনিটা একদম ফটাফট করে নিব, করে আবার ওখানে যাব মেলাতে। তো মায়েরা ওখানেই আছে, আর মা লঙ্কা টঙ্কা বেটে দিয়ে গেছিলো, আমি শুধু বসে থেকে শুধু রান্নাটা করে নিলাম। তো এই দেখো আমি জল দিয়ে নিলাম কষিয়ে টষিয়ে লঙ্কা দিয়ে। আর দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু একদম নিরামিষভাবে। তো নিরামিষ, আর এই টাকা পয়সার ব্যাপার বলছি যে মানে কম লাগবে তা না, মানে নিরামিষ খেতে হবে তার জন্য বাড়িতে করছি। আর ছেলে কিন্তু সারাদিন কিচ্ছু হয়নি, সেই সকালবেলা আমার একটা জেঠাদের বাড়িতে গিয়ে একটু ভাত খেয়েছিল, আর এখন ওই যে বোন আবার ওকে একটু ঘুগনি দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছে। তো আমি ওকে একটু চাউমিন খাইয়ে দিচ্ছিলাম, ওর আমার চাউমিন করা দেখে বলছে মা আমি চাউমিন খাবো। তো ওই দেখো চাউমিন খাচ্ছে, আর ও না সস খেতে বেশি মানে পছন্দ করে। তো ওই দেখো মানে দিয়েছি হচ্ছে না, ও আবার নেবে। তো বন্ধুরা বিকালবেলা সব খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আবার রেডি হয়ে যাচ্ছি। কোথায় বলো তো, যাচ্ছি হচ্ছে মেলাতে। মা ওদিকে ওই যে মানে ছাগল টাগল সব কিছু তুলে দিচ্ছে, এদিকে ঘর বাড়ি ঝাড় হয়ে গেছে। তো এখন এই যে রেডি হয়ে যাব হচ্ছে মেলাতে। তো মেলাতে তো সেই কখন এসেছি, দুপুর 2টোর দিকে, আর যাইনি। এখন এই যে যাব, ওই দেখো মা পিছনে, মা আর বোন আসছে, আর আমি হচ্ছে যাচ্ছি। তো মেলাতে এখন আস্তে আস্তে অনেক লোকজন হবে আর দোকানপাটও বসবে। এই দেখো বন্ধুরা, তারপরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে বুড়িমাকে। এই দেখো এখানে হচ্ছে যার ভর উঠেছিল সে আসছে, এসে যে এখানে আবার একটু নাচানাচি করছে। তারপরে হচ্ছে একটা ঘর বানিয়েছে ভ্যানে, সেই ঘরের মধ্যে একজন বুড়িমাকে বসিয়েছে, বুড়ি সাজিয়ে বুড়ির মুখা পরিয়ে মানে বসিয়েছিল ওই দেখো ওই ঘরটাতে। তারপরে ওই ঘরটার দিয়ে ওই মন্দিরের মানে কয়েকজন পাক ঘোরাতে হয়, আর ওরও মানে ওই বুড়িমাটার গায়েও মানে ভর আসে। তো আগে না যখন আমরা ছোট ছিলাম তখন মোষের গাড়িতে করে সবাই মুখা পরতো ছেলেপেলেগুলো, আর ওখানে সবাইকে এক জায়গায় করে মানে ওই মোষের গাড়ি নিয়ে ঘোরাতো। তো এখন তো সেরকম মোষের গাড়ি টাড়ি পাওয়া যায় না, তো তার জন্য এবার হয়তো ঘুরায়নি, আর বুড়িমাকে শুধু ভ্যানে বসিয়ে ঘুরিয়েছিল। তো আগে আমরা এগুলো দেখার জন্য মানে খুব মানে ইয়ে করতাম, এখন সেরকম একটা হয় না, আগেকার মতো সেরকম একটা হয় না। আগে মানে হতো একটু অন্য লেভেলেরই। আগে যেরকম আমরা তালের শাঁস মানে শাঁস জানো তো, তালের সেই শাঁসগুলো খাওয়ার জন্য না এই মেলাটার জন্য অপেক্ষা করতাম। তো ওদিকে হচ্ছে তালের শাঁস বসেছে, তো আজকে তার মধ্যে হাটের দিন ছিল, তো সব হাট টাট এখানেই বসেছিল। ওই তালের শাঁসগুলো আমরা খেতাম 5 টাকা 10 টাকা করে। তো যাই হোক, এদিকে এই যে বোন ভিডিও করে দিচ্ছিল, তো আমি ওদিকে বসেছিলাম। আর ওই দেখো বাবা ছেলেকে এখনও ঘাড়ে করে নিয়েই মানে দেখাচ্ছে। ওদিকে ওই দেখো বুড়িমা যে ভ্যানের মধ্যে আছে, আর ওকে ওই বুড়িমাকে নিয়ে ঘোরাচ্ছে। আর আমাদের এই বুড়িমা কিন্তু খুব জাগ্রত। তো আমরা এই গ্রামতলির মানে ঠাকুরকে মানে ভীষণই শ্রদ্ধা করি। তো এই দেখো সবাই ছেলেপেলেগুলো আনন্দ করছে, আর ওদের মধ্যে জানো তো এই ছেলেপেলেগুলো ওরা কিন্তু খুব মজা করে। এই দেখো কি নাচানাচি করছে, মানে এত আনন্দ, কতদিন পর আসে না এই পূজাটা। আর বাড়ির সামনে মেলা, মানে বেশ ভালোই লাগে যে বাড়ির সামনে মেলা দেখ, মানে এই বাড়িতে যাচ্ছি আবার আসছি, এরকম একটা মানে মজা লাগে। আর এদিকে দেখো যে সবাই নাচানাচি করছে, তো বুড়িমাকে নিয়ে যাচ্ছে। তো চলো অনেক কিছু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেগুলো একটু মানে শেয়ার করবে। এই দেখো বুড়িমার ঘরটা, এই দেখো ওর মধ্যে হচ্ছে বুড়িমা বসে আছে। আর এই ঘরটা দেখো ভেঙে গিয়েছে, কারণ বুড়িমায়ের হচ্ছে গায়ে ভর উঠেছিল, তারপরে এই ঘরটা হচ্ছে ভেঙে দেয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটুকু পারলাম একটু শেয়ার করলাম। আমাদের এখানে গ্রাম পূজা কেমন হয়, গ্রামতলি মেলা কেমন হয়, এর আগে তোমাদেরকেও শেয়ার করেছিলাম। আর বছর যখন আমি প্রথম প্রথম ব্লগ স্টার্ট করেছিলাম, এখন তো এক বছর আমার হয়ে গেছে ব্লগটা শুরু করা, তো এবারও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো ব্লগটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই জানাবে। আর তোমাদের ওখানেও কি এরকম মেলা হয় বা পূজা হয় সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আমাদের এখানে কিন্তু হয়। আর এরম ছোটোখাটো মেলা অনুষ্ঠান হলে না ভালোই লাগে। আর এখানে দেখো এই যে চ্যাংড়া প্যাংড়াগুলো সবাই মুখা নিয়ে নাচছে। তো এবার তো মোষের গাড়ি সেরম নেই, তো তার জন্য ওরা হচ্ছে এরম হাতে করে নিয়ে নাচ করছিল। তো এই হচ্ছে কাকার ছাদে থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আর বছর তো আমি ভালো করে সেরকম শেয়ারই করতে পারিনি, এবার তাও একটু শেয়ার করতে পারছি। আর এখানে দেখো বিকালে বসেছিল মানে নীলা করার জন্য। তো এখানে হচ্ছে নীলা হচ্ছিল, কৃষ্ণ নীলা। আর এখানে দেখো ছাদের মধ্যে বসে থেকে সবাই আমরা আইসক্রিম বাদাম খাচ্ছিলাম আর বসে থেকে দেখছিলাম, কারণ নিচে প্রচণ্ড গরম, উপরে বসে আছি তো হাওয়া হচ্ছিল, তো তার জন্য এই দেখো সবাই মিলে, আমাদের বাড়ির সবাই মিলে এখানে বসে থেকে আইসক্রিম খাচ্ছি আর দেখছি মেলাটা।
তো না ওই নীলাগুলো দেখছি, বেশ ভালো হচ্ছিলো। আর এখন দেখো কত দোকান বসেছে, কত ভিড় হয়েছে, আস্তে আস্তে এখন আরও ভিড় হবে, রাত যত হবে তত ভিড়। এই দেখো কত লোক হয়েছে, দেখেছো? রাত্রে হয়েছে, এখন দেখো লোকে একদম আটছে না, সকালবেলা কিন্তু অত লোক ছিল না। তো বন্ধুরা বিকাল মানে সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে, অন্ধকার হয়ে এসেছে চারিদিকে। আর ওখানে ওই দেখো নীলা হচ্ছে, 8টা পর্যন্ত হবে। আর আমাদের এখানে কি বলো তো লাইন নেই, জানো তো, এখনও পর্যন্ত লাইন নেই। আর আজকে হচ্ছে ভোটের মানে গণনা, তো তার জন্য আরও লাইন নেই নাকি বুঝতে পারছি না। চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো।